বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যারা বিগ সাইজের ক্যাপাসিটার খুঁজতেছেন, এটা হচ্ছে আপনার দেখুন 160 ভোল্ট, এটা হচ্ছে আপনার 22,000 ইউএফ। তো ওই ক্যাপাসিটার দুটো খুব ছোট ছোট দেখাচ্ছে, তো দুটোকেই আসলে বিক্রি করে দেওয়া হবে। এটাকে মেপেও দেখাবো, তার আগে আগে একটু ওয়েটটা দেখাই আপনাদেরকে। দেখুন এটা ওয়েটটা কেমন, দেখুন 1 কেজি 58 গ্রাম ওয়েট, ঠিক আছে। আর আসুন এটার আপনাদেরকে ইউএফটাও চেক করে দেখাই। এটা তো শুধু ফায়ারিং টেস্ট দিলে হবে না, এটা তো ইউএফ দেখতে হবে, আগে মেপে দেখতে হবে, তাই না? তো বন্ধুরা, আমি আমার মতো করে ধরতেছি, একটু মিসিং হচ্ছে, যাই হোক। তো আমি ধরলাম, দেখা যাক কি আসে। আমি 22,000 প্লাস পাইছি, তারপর মাপ দিয়ে দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন 21,500, 500, 700, ওই এটা 22,000, ধরা একটু মিসিং আছে আমার, যাই হোক। এবার দ্বিতীয়টা একটু দেখাই আপনাদেরকে। দেখুন এটা দেখতে পাচ্ছেন 21,700, মোটামুটি 22,000 ধরা যায়, 22,000 প্লাস পাইছি প্রথমে মেপে। যাই হোক, ধরলাম 21,000, 22,000 লেখা আছে 21,000। তো এই মাল দুটো আসলে বিক্রি করা হবে। তো কত টাকা বিক্রি করা হবে এটা এই মুহূর্তে বলতেছি না, আপনারা যারা নিবেন, অনলি যারা নিবেন, কারণ এই দাম বললে অনেকে এই নাকি সেই নাকি হ্যান ত্যান এই সেই মানে অক্তা বক্তা কয়, অক্তা বক্তা ছিলেন আবুড়ে যাবুড়ে। তো যাদের লাগবে অনলি তারা স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন যে ভাই মালটা আছে নাকি বা দেওয়া যাবে না, কত হলে দেওয়া যাবে। আপনাদেরকে ভিডিওতে মানে ইনবক্সে আমি রেট বলে দিব, যদি লাগে কারো নক দিবেন। ধন্যবাদ।